আল্লাহ, তোমার তোমার কি নিষ্ঠুর বিচার! আমার ছেলেরে আত্মাও চারটে কাটতে বলে দিত, আমারে বড় শুয়ে দেখে আমার বাবা বলে রাখ দিত, আমার শান্তি লাগতো। আমার একটা মাত্র ছেলে ছিল। আল্লাহ গো, যারা আমার সন্তানরে হত্যা করছে, আমার সন্তানরে যারা হত্যা করছে তাদের বিচার চাই। জনসম্মুখে যেন ফাঁসির মঞ্চে দাঁড় করা দেয়, তাদের বিচার চাই। আল্লাহ, আমার কলেজার আমার কলেজার যাত্রা করে যাচ্ছে। আমি আর বাঁচতে চাই না, আমি শুধু আমার ছেলের হত্যার বিচার দেখে বাঁচতে চাই। আপনারা আমার ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমার ছেলে নিষ্পাপ, আমি জানি আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে কোনো অন্যায় করতে পারে না। ওইভাবে অন্যায় আমি জন্ম দেই নাই, অন্যায়ের মধ্যে কোনোদিন চলতে দেই নাই, একটা গাছ ঘরের গাছের পাতাও ছিঁড়তে দেই নাই। আমার বাবার সন্তানরে প্রতিষ্ঠিত করছিলাম। আমার এত বড় ক্ষতি যারা করছে তাদেরকে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে আমার গণমানুষকে দেখা দাও।
যে বিষয়টা, আমার ভাই আমার ভাই ক্যাম্পাসের সামনে নেমেছে, সে ভাই বাদার নিয়ে আড্ডা দিতেছে। এই মুহূর্তে সামনে দুইটা মেয়ে যাচ্ছে সামনে দিয়ে, তো ওইখানের যে সিসিটিভি ফুটেজ বাংলা ভিশন ক্যামেরার মধ্যে দিয়েছে, যে ওই ক্যামেরা ফুটেজের মধ্যে বাংলা ভিশন ক্যামেরার মধ্যে এসেছে যে আমার ভাই ওই কলঙ্কিনী দুই মেয়ের দিকে তাকায়ও নাই সম্পৃক্তপূর্ণ। তো আমার ভাইদের মেয়ে দিয়ে মেয়ে দিয়ে অন্যভাবে একটা মাজরা করে আমার ভাইকে হত্যা করা হয়েছে। এই এই এটাই আমার কথা, এটাই সারা বাংলাদেশে এটাই প্রমাণিত হয়েছে যে আমার ভাই ওই মেয়ে দুইটার দিকে তাকায়নি পর্যন্ত, ওদের দিকে হাসবে দূরের কথা। তো এই এই পর্যন্ত দেখা গেছে যে আমরা, আপনারা জানেন যে আমার ভাই ওই মেয়ে নিয়ে কোনো কাহিনী নাই, কোনো কথাই নাই। তো এর ভিতরে মেয়ে দুইটাকে দিয়ে ওকে হত্যার প্ল্যান সাজানো হয়েছে। এই এটাই আমার কথা।
সেদিন কি হয়েছিল একটু বিস্তারিত বলুন ভাইয়া।
সেদিন ওইটা ওইটা ওর ফ্রেন্ড সার্কেল যেমনে বলছে, ওরা সিঙ্গারা খেতে নিচে নেমেছে পরীক্ষা মিড পরীক্ষার শেষে, তো পরে আর কি কাহিনী হইল।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছোট ছোট মাসুম বাচ্চা মেয়ে সহ আজকে যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা স্যারদেরকে নিয়ে এই Parvez হত্যার বিচারের দাবিতে আজকে বিরোধী ইউনিয়ন কর্তৃক আয়োজিত যারা আজকে সময় দিয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। হাদিস শরীফে রয়েছে, হত্যার বদলে হত্যা করতে হবে।
কিন্তু এই সরকারের প্রতি আবেদন রয়েছে, আহ্বান জানাবো, আমরা হত্যা করতে চাই না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে যারা আজকে আমাদের Parvez কে হত্যা করেছে তাদেরকে সঠিক বিচার করে আজকে Parvez এর বাবার আত্মার শান্তি যেন পায়। শান্তি দেওয়ার মালিক, এই শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আজকে আমরা এলাকাবাসী মর্মাহত, যে সন্তানকে আজকে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, সে লেখাপড়া শেষ করে বাংলাদেশের জন্য একটা কিছু করবে।